আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ঈদের জন্য খুব সুন্দর একটা বারবি স্টাইলের crop tops lehenga নিয়ে। সো এটা হচ্ছে একটু অ্যারাবিয়ান স্টাইলে হবে, ঠিক আছে? অ্যারাবিয়ান স্টাইলে মূলত এটা টপসের জন্য। টপসটা হবে প্রিন্টের, হাতাটা হবে এক কালারের মধ্যে। এটা পরলে আসলে এত বেশি সুন্দর লাগবে। এটা একটু অ্যারাবিয়ান স্টাইলে করা হয়েছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখানে যে কুচিটা রয়েছে সম্পূর্ণটা ঘুরিয়ে কুচি দেওয়া হয়েছে, একটু ফোল্ডিং করা হবে প্রিন্টের অংশ দিয়ে, এবং এটাও কিন্তু প্রিন্টের।
হ্যাঁ
আর আমরা হচ্ছে একটু নিচের পাটটা দেখাবো। নিচের পাটটা খুবই ফ্লাপি, বারবি টাইপের যেহেতু এটা প্রচুর ফ্লাপি হবে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রচুর ফ্লাপি। আর ভিতরে ইনার can can তো সেট করা আছে, তাই না?
হ্যাঁ, ইনার can can set করা আছে আপা, এই যে ইনার দেওয়া আছে, can can আছে,
ইনার can can আপনারা সেট করা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনেক বেশি সুন্দর কিন্তু inner R can can set করা আছে।
হ্যাঁ সেট করা,
তো ভাই এটার ইয়াটা ভিতরে হচ্ছে সর্বশেষ হচ্ছে কটনের ইনার, তাই না?
কটন ইনার।
এটা কি ওড়না আছে সাথে?
হ্যাঁ, এটা তো ওড়না অবশ্যই হবে।
ওড়না পেয়ে যাবেন। আর can can গুলো খোলা হয় না, কারণ কি ক্যান ক্যানটা খুললে আরো বেশি ফ্লাপি হবে, ঠিক আছে? এটা যখন আপনারা পরবেন তখন আরো ফ্লাপি একটা লুক আসবে।
এটার মধ্যে কিন্তু এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর,
ওড়নাটা হবে এটা একটু ফেন্সি টাইপের।
ফ্যান্সি টাইপ।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। বডি সাইজ কত হবে?
এটা থার্টি টু থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবে।
ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবে।
ওকে, নেক্সট এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। আর একটা পিচ কালার মিসিং, ওটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে টপসটা, এটাও খুবই সুন্দর পেস্ট কালার, সাথে ওড়না থাকবে
পেস্ট কালার। এটা ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর। এই যে এইভাবে বানতে পারবে, অথবা মনে করেন যে কেউ খোপায় যদি দেয়, সাইডে দেয়, সাইডে দিতে পারবে সব।
ফেন্সি ওড়না, সাইডে, আবার সাইডে দিতে পারবেন, ঠিক আছে? হেয়ার ব্যান্ড হিসেবে মাথায় ইউজ করতে পারবেন, দেখতে ভালো লাগবে। মানে এরকম টাইপের লেহেঙ্গার সাথে যেরকম ক্যারি করে আর কি। প্রাইসটা পড়ছে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা
খুবই সুন্দর কালেকশন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার। হ্যাঁ,
এই যা, এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে নিচের পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। আর এটার সাথে আপনার টপস পাবেন।
এই যে টপসটা পাঁচশো টাকা।
দামটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইটটা।
হোয়াইটের উপরে তো কোনো কালারই হয় না।
হোয়াইটটা খুবই সুন্দর। এই যেটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে স্কার্ট।
এই টপসটা আর এই স্কার্ট
প্রাইস পড়বে হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
অনলি তিন হাজার পাঁচশো টাকা।
আর একটা পিচ কালার মেবি, তাই না? পিচ কালার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
পিচ কালার, হ্যাঁ।
ওইটা মিসিং আছে, বা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ছবি দিয়ে দিবে। সো যারা নিতে চাচ্ছেন এগুলো পাইকারিতে জানিবেন স্পেশালি, অবশ্যই আপনাদেরকে বলবো টপস গ্যালারিতে কন্ট্যাক্ট করতে, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে। অ্যাড্রেসটা হচ্ছে লেভেল তিন, চতুর্থ তলা, দোকান নাম্বার আটচল্লিশ, ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।